বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ভাসবে কলকাতাও। শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গে এইসব জেলায় সতর্কতা। পূর্বাভাস মতোই শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা মঙ্গলবার রাতে প্রবল ঘূর্ণিঝড় হয়ে অন্ধ্র উপকূলে আছড়ে পড়ে। এই ঘূর্ণিঝড়ের প্রত্যক্ষ প্রভাব বাংলায় না পড়লেও পরোক্ষ প্রভাবে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। ঝড় বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে একাধিক জেলায়। বুধবার থেকে টানা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ থেকেই ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। তো বন্ধুরা, এই নিম্নচাপের প্রভাবে বাংলার কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এর পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলিও সতর্কতা জারি থাকবে বৃষ্টির জন্য, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজ ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টির কারণে সতর্কতা জারি। এছাড়া কলকাতা সহ সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া বইবে। হলুদ সতর্কতা জারি হয়েছে। আগামীকাল বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতেও। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সতর্কতা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে। এর পাশাপাশি কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর বলছে আঠাশ থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। আজ থেকে বৃষ্টি উত্তরেও। জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ বৃষ্টি উত্তরবঙ্গ। জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহে বজ্রপাত, ঝড় বৃষ্টির সম্ভাবনা। হলুদ সতর্কতা জারি হয়েছে। বাকি জেলাগুলিতেও কম বেশি বৃষ্টি হবে। এরপর বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। বৃহস্পতিবার ভারী বৃষ্টি পূর্বাভাস দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলায়। বৃহস্পতিবার উত্তরবঙ্গে বাকি জেলাতে কম বেশি ঝড় বৃষ্টির সতর্কতা। এরপর শুক্রবার অতি ভারী বৃষ্টি সাত থেকে কুড়ি সেন্টিমিটার সতর্কতা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে। ভারী বৃষ্টির সতর্কতা মালদহ, উত্তর দিনাজপুরেও। সমুদ্র থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প নিয়ে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। মঙ্গলবার রাতে উপকূলে আছড়ে পড়ার কথা রয়েছে তার। অন্ধ্রপ্রদেশে মছলিপত্তনম, কলিঙ্গপত্তনম উপকূলে মাঝখানে কাকিনাড়ায় ল্যান্ডফল হওয়ার কথা রয়েছে মন্থার। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বিগত কয়েকদিন ধরে উত্তাল রয়েছে সমুদ্র। সেই কারণে মৎস্যজীবীদের এখনো পর্যন্ত সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে।
দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টির সঙ্গে উপকূল, উপকূল সংলগ্ন জেলাগুলিতে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় বৃষ্টি হবে। বুধবার হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই ছটি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃহস্পতিবার পুরুলিয়া, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। বুধবার ভারী বৃষ্টি বীরভূম, মুর্শিদাবাদে, হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে। শনিবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে চলবে বৃষ্টি। মূলত আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি মূলত দার্জিলিং, কালিম্পং এবং পার্বত্য এলাকায়। বুধবার মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি জেলায় দমকা হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা মালদহ, উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়ি জেলায়। শুক্রবারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদহ, দুই দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। সোমবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ দশমিক জিরো ডিগ্রি। রবিবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা আটষট্টি থেকে একশো শতাংশ। বৃষ্টি হয়েছে তিরানব্বই মিলিমিটার। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার রাত আড়াইটা নাগাদ অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়ে ঘূর্ণিঝড় মন্থা। ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার পর ধীরে ধীরে তার শক্তি হারাচ্ছে। বুধবার ভোরে শক্তি হারিয়ে তা এখনও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়েছে। ঘূর্ণিঝড় মন্থা যতটা গতিবেগ আছড়ে পড়বে বলে মনে করা হচ্ছিল, ততটা শক্তি অবশ্যই দেখাতে পারেনি। যদিও এর প্রভাবে অন্ধ্র, উড়িষ্যা রাজ্যে জেলায় জেলায় প্রবল বৃষ্টির দেখা মিলেছে। আর এই ঝাপটার প্রভাব এখন পড়তে শুরু করেছে বাংলায়। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে শুরু হয়েছে বৃষ্টি এবং দমকা হাওয়া। মঙ্গলবার রাত বারোটার সঙ্গে সঙ্গেই সুন্দরবন এলাকায় বেড়েছে বৃষ্টির পরিমাণ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দিনভর চলবে বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে কথা মাথায় রেখে মৎস্যজীবীদের মঙ্গলবার থেকেই সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।
উপকূলবর্তী থানাগুলির পক্ষ থেকে মাইকিং সতর্কতা প্রচার করা হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার পাশাপাশি পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর জেলার কিছু অংশে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। বাতাসের গতিবেগ থাকতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দেখা মিলতে পারে। এইসবের প্রভাবে ইতিমধ্যে শুরু হয়েছে অনেক জেলায় বৃষ্টি। পুরুলিয়া সকাল থেকে মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দেখা মিলেছে। অসময়ে বৃষ্টির ফলে অব্যাহত জনজীবন, পাশাপাশি পাকা ধানের বৃষ্টিতে নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা ভুগছেন চাষিরা। পূর্ব বর্ধমান জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি দেখা মিলেছে এবং চাষিরা অসময়ে বৃষ্টি থেকে নিজেদের ফসল রক্ষা করতে ত্রিপল দিয়ে জমি ঢাকার কাজ শুরু করেছেন। উপকূলবর্তী চারটি জেলা উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এলাকাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টির পরিমাণ হতে পারে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত। হাওড়া, হুগলি, পুরুলিয়া, বর্ধমান, মুর্শিদাবাদে ঝড় বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা প্রবল। হাওয়া অফিস জানিয়েছে, অন্ধ্র উপকূলে কাকিনাড়া বন্দরের কাছে আছড়ে পড়ার পর রাতভর তাণ্ডব চালিয়েছে, ধীরে ধীরে দুর্বল হয়েছে মন্থা। এখন সেটি সাধারণ ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে ছত্তিশগড়ের দিকে এগুচ্ছে। ঝড়ের তীব্রতা কমলেও তার প্রভাব এখনও রয়েছে বাংলার আকাশে। কলকাতায় বুধবার সকাল থেকে মেঘলা আকাশ, রাস্তায় ছাতা মাথায় পথযাত্রী। দিনভর দফায় দফায় বৃষ্টি চলবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুক্রবার পর্যন্ত শহরে এমনই আবহাওয়া থাকবে। আজকের দিনে সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে অনেকটাই বেশি। মৎস্যজীবীদের জন্য জারি হয়েছে স্পষ্ট নির্দেশ, বৃহস্পতিবার পর্যন্ত কেউ যেন সমুদ্র না যান। সমুদ্র এখন উত্তাল। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিতে পার্বত্য অঞ্চলে ধস নামার আশঙ্কা রয়েছে। ফসলের ক্ষতি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে উত্তরবঙ্গে এবার প্রস্তুতি চলছে ভারী বৃষ্টির জন্য। বুধবার জলপাইগুড়ি, দিনাজপুর সহ মালদহ জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতি শুক্রবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া এমন অনিশ্চিত মেজাজের মধ্যেও সবাইকে শান্ত থাকতে অনুরোধ করছে প্রশাসন। তো এই ছিল আজকেকার লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।